পঞ্চম পরিচ্ছেদ। শ্রীযুক্ত রামচন্দ্রের বাগানে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে। শ্রীরামকৃষ্ণ আজ রামচন্দ্রের নতুন বাগান দেখিতে যাইতেছেন। ছাব্বিশে ডিসেম্বর আঠেরোশো তিরাশি খ্রিস্টাব্দ, বুধবার, বারোই পৌষ, কৃষ্ণা দ্বাদশী। রাম ঠাকুরকে সাক্ষাৎ অবতার জ্ঞানে পূজা করেন। দক্ষিণেশ্বরে প্রায় মাঝে মাঝে আসেন ও ঠাকুরকে দর্শন ও পূজা করিয়া যান। সুরেন্দ্রের বাগানের কাছে তিনি নতুন বাগান করিয়াছেন, তাই শ্রীরামকৃষ্ণ দেখিতে যাইতেছেন। গাড়িতে মণি মল্লিক মাস্টার ও আরও দু একটি ভক্ত আছেন। মণিলাল মল্লিক ব্রাহ্ম সমাজভুক্ত। ব্রাহ্ম ভক্তেরা অবতার মানেন না। শ্রীরামকৃষ্ণ মণিলালের প্রতি বলছেন, তাকে ধ্যান করতে হলে প্রথমে উপাধি শূন্য তাকে ধ্যান করার চেষ্টা করা উচিত। তিনি নিরুপাধি বাক্যমনের অতীত, কিন্তু এ ধ্যানে সিদ্ধ হওয়া বড় কঠিন। তিনি মানুষে অবতীর্ণ হন, তখন ধ্যানের খুব সুবিধা। মানুষের ভিতর নারায়ণ, দেহটি আবরণ, যেন লণ্ঠনের ভিতর আলো জ্বলছে অথবা সারসির ভিতর বহুমূল্য জিনিস দেখছি। গাড়ি হইতে অবতরণ করিয়া বাগানে পৌঁছিয়া রাম ও ভক্তগণের সঙ্গে প্রথমে তুলসী কানন দর্শন করিতে ঠাকুর যাইতেছেন। তুলসী কানন দেখিয়া ঠাকুর দাঁড়াইয়া দাঁড়াইয়া বলিতেছেন, বাহ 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 বাহ, বেশ জায়গা গো, এখানে বেশ ঈশ্বর চিন্তা হয়। ঠাকুর এইবার সরোবরের দক্ষিণের ঘরে আসিয়া বসিলেন। রামচন্দ্র থালায় করিয়া বেদানা, কমলা লেবু ও কিঞ্চিত মিষ্টান্ন আনিয়া ঠাকুরের কাছে দিলেন। ঠাকুর ভক্ত সঙ্গে আনন্দ করিতে করিতে ফলাদি খাইতেছেন। কিয়ৎক্ষণ পরে সমস্ত বাগান পরিক্রমা করিতেছেন।
এইবার নিকটবর্তী সুরেন্দ্রের বাগানে যাইতেছেন। পদব্রজে খানিকটা গিয়া গাড়িতে উঠিবেন, গাড়ি করিয়া সুরেন্দ্রের বাগানে যাইবেন। পদব্রজে যখন ভক্ত সঙ্গে যাইতেছেন, তখন sriramakrishna দেখিলেন যে পার্শ্বের বাগানের গাছতলায় একটি সাধু একাকী খাটিয়ায় বসিয়া আছেন। দেখিয়াই তিনি সাধুর কাছে উপস্থিত হইয়া আনন্দে তাহার সহিত হিন্দিতে কথা কহিতেছেন। sriramakrishna সাধুকে বলছেন, আপনি কোন সম্প্রদায়ের? গিরি বা পুরী কোন উপাধি আছে? সাধু বলছেন, লোকে আমায় paramhansa বলে। বেশ বেশ, শিবহোম, এ বেশ কথা। তবে একটি কথা আছে, এই এই সৃষ্টি স্থিতি প্রলয় রাত দিন হচ্ছে তাঁর শক্তিতে। এই আত্মা শক্তি আর ব্রহ্ম অভেদ। ব্রহ্মকে ছেড়ে শক্তি হয়নি গো, ব্রহ্মকে ছেড়ে শক্তি হয়নি। যেমন জলকে ছেড়ে তরঙ্গ হয়নি, বাদ্যকে ছেড়ে বাজনা হয় না। যতক্ষণ তিনি এই লীলার মধ্যে রেখেছেন ততক্ষণ দুটো বলে বোধ হয়। শক্তি বললেই ব্রহ্ম আছেন। যেমন রাত বোধ থাকলেই দিন বোধ আছে, জ্ঞান বোধ থাকলেই অজ্ঞান বোধ আছে গো। আর একটি অবস্থায় তিনি দেখান যে ব্রহ্ম জ্ঞান অজ্ঞানের পার, মুখে কিছু বলা যায় নে, জো হায় সো হায়। এরূপ কিছু সদালাপ হইবার পর sriramakrishna গাড়ির দিকে যাইতেছেন। সাধুটিও সঙ্গে সঙ্গে তাকে গাড়িতে তুলিয়া দিতে আসিতেছেন। sriramakrishna যেন অনেক দিনের পরিচিত বন্ধু, সাধুর বাহুর ভিতর বাহু দিয়া গাড়ির অভিমুখে যাইতেছেন। সাধু তাহাকে গাড়িতে তুলিয়া দিয়া নিজ স্থানে চলিয়া আসিলেন। এইবার সুরেন্দ্রের বাগানে sriramakrishna আসিয়াছেন। ভক্ত সঙ্গে আসন গ্রহণ করিয়া প্রথমেই সাধুর কথা কহিতেছেন। sriramakrishna বলছেন, সাধুটি বেশ গো, সাধুটি বেশ।
ও রাম, তুমি যখন যাবে সাধুটিকে দক্ষিণেশ্বরের বাগানে লয়ে যেও, কেমন? হ্যাঁ, সাধুটি বেশ। একটা গানে আছে, সহজ না হলে সহজকে চেনা যায়নি গো, চেনা যায়নি। নিরাকারবাদী। তা বেশ, তা বেশ, তিনি নিরাকার সাকার হয়ে আছেন। আরও কত কি, যারই নিত্য তারই লীলা। সেই বাক্যমনের অতীত যিনি, তিনি নারায়ণ রূপ ধরে অবতীর্ণ হয়ে কাজ করছেন। সেই ওম হইতে ওম শিব, ওম কালী, ওম কৃষ্ণ হয়েছেন গো। নিমন্ত্রণে কর্তা একটি ছেলে, ছোট ছেলে পাঠিয়ে দিয়েছেন। তার কত আদর, কেননা সে অমুকের দৌহিত্র কি পৌত্র। সুরেন্দ্রের বাগানেও কিঞ্চিত জলযোগ করিয়া sriramakrishna দক্ষিণেশ্বর অভিমুখে ভক্ত সঙ্গে যাইতেছেন। ঠাকুর ও মায়ের চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। লাইক করুন, শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিয়ে পুণ্য লাভ করুন। আর সাবস্ক্রাইব করুন, বেল আইকন পুশ করুন, যাতে আমাদের পরের নিবেদনের খবরটি আপনার কাছে পৌঁছয় সবার আগে। অমৃত কথন এই অনুষ্ঠানের আঙিনা থেকে আপনাদের সবার সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে বলি, হরি ওম রামকৃষ্ণ।